এই তো আমার স্বর্গ, ভালোবাসার অর্ঘ্য পেলাম আমি বুকটা ভরিয়ে। তো চলে এসেছি একটা খাম হাতে নিয়ে আমার এই স্বর্গে, যার মধ্যে রয়েছে অমূল্য রতন, মানে আপনাদের অফুরন্ত ভালোবাসা। আর একটা কথা বলতে ইচ্ছা করছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, যেমন করে আমি পেলাম।
হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ভিডিও কি বিষয় নিয়ে সেটা তো আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে।
যথারীতি আবার সেই ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে ব্যাড মিউজিক আসছে, <laughs> মানে ওই যে বাজে সাউন্ডটা আসছে, পাশেই মেশিন চলছে আর মেশিনের আওয়াজ চলে আসছে ভিডিওতে। তো তাই আমাকে মিউট করে দিয়ে আবার নতুন করে কথা সেট করতে হচ্ছে। কি আর করা যাবে, এভাবেই ম্যানেজ করতে হবে। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা তো আপনারা থাম্বনেল টাইটেল দেখেইছেন, বুঝতেই পারছেন। আজকে বাগানে খুব বেশি কাজ করব না, একটুখানি কাজ রাখবো, কারণ সেটা প্রয়োজন। তাই আজকে আমার ভীষণ আনন্দের দিন, আর আমার এই আনন্দ এনে দিয়েছেন আপনারা। তাই ভাবলাম আপনাদের সঙ্গে যদি এটা শেয়ার না করি তাহলে ভালো লাগবে না আমার নিজের কাছেই। তাই আপনাদের সঙ্গে আমার এই আনন্দটা ভাগ করে নিতে এলাম। <laughs> আসলে প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে যে আমি যে চ্যানেলটা করেছি সেটা কবে আমি দাঁড় করাতে পারবো আর সেখান থেকে কবে আমি আর্ন করতে পারবো। এটা কেউ স্বীকার করুন আর না করুন। অনেকে হয়তো বলেন যে ভালো লাগে তাই করি, টাকার জন্য করি না। টাকার জন্য নয় ব্যাপারটা, আমারও ভালো লাগে বলেই আমি করি। আর প্রত্যেকের ভালো লাগার জায়গা থেকে যদি কিছু আর্ন করা যায় তাহলে সেটা তো আরও উপরি পাওনা, তাই না? এই যে আমার এত ভালো লাগে বলে আমি বাগান করি, কিন্তু ইউটিউবে যখন চ্যানেল খুলেছি তখন থেকে কিন্তু এটাও মনে হয় যে যদি এখান থেকে আমি কিছু করতে পারি, কে না চায় বলুন নিজের পায়ে দাঁড়াতে। আর সেটা যদি ভালো লাগার জায়গা থেকে হয় তাহলে তো খুবই ভালো কথা, তাই না? আর আমার এই দিনটা আজকে এসেছে আপনাদের অফুরন্ত ভালোবাসায়। আপনারা যদি এইভাবে আমার পাশে না থাকতেন তাহলে এত তাড়াতাড়ি আমি এইভাবে এত দূরে আসতে পারতাম না। আর আমার পরিবারের কিছু লোকজন আছে যাদের কথা তো আমার না বললেই নয়। যেমন আমার এই চ্যানেলটা খোলার জন্য আমাকে যে সবথেকে বেশি উৎসাহ দিয়েছিল সে হচ্ছে আমার বোন। বোন বলেছিল, তুই বাগান করতে এত ভালোবাসিস, তাহলে একটা চ্যানেল কর, আর সেখান থেকে দেখবি অফুরন্ত ভালোবাসা পাবি, আর সেই ভালোবাসার জোরেই তুই এটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবি। আর সত্যিকারেও সেটা হয়েছে। আর একজন আছে, সে যদি হেল্প না করতো তাহলে আমি এত সুন্দর করে বাগানটা গুছিয়ে করতে পারতাম না। আর আরও একজন আছে যে হেল্প না করলে ভিডিও করে আপনাদের কাছে পৌঁছাতে পারতাম না। যে আমাকে হেল্প করেছে এই বাগানের সব কিছু এনে দিয়ে, সে হচ্ছে আমার হাজব্যান্ড। যখন যেটা বলেছি তখন সেটাই আমাকে এক কথায় এনে দিয়েছে। বাগান প্রথম শুরু করতে গেলে অনেক কিছুই লাগে। আপনারা যারা নতুন বাগান করেন তারা জানেন যে আমি যেভাবে কেনাকাটা করেছি কিছু জিনিস, সেগুলো কিন্তু আমার মুখের একটা কথাই প্রণব আমাকে হাতের কাছে এনে দিয়েছে। তো আমি শুধু বাগানের পিছনে পরিশ্রম করেছি। আমি হ্যাঁ একা একা হয়তো এই বাগানটায় পরিশ্রম করে এই জায়গায় এনেছি, কিন্তু এই পরিশ্রমটা করার জন্য যে যে জিনিসগুলো আমার দরকার সেগুলো কিন্তু সব সময় আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছে। তো সে না এনে দিলে এটা আমি করতে পারতাম না। আসলে ও আমাকে ভীষণ সাপোর্ট করে প্রত্যেকটা কাজে, কোনো কিছুতেই কখনোই বাধা দেয় না। আর যদি আমি কিছু নিজের থেকে করতে চাই সেটা তো আরও উৎসাহ দেয়, তার জন্যই কিন্তু আমি খুব ভালোভাবে সেই কাজগুলো করতে পারি। আর একজন আছে যে আমাকে শিখিয়েছে এডিটিং কি করে করতে হয়, <laughs> সে হচ্ছে আমার মেয়ে। আমি এডিটিংয়ের কিছুই জানতাম না। তো ভিডিও তো করাই যায়, কিন্তু সেটাকে সুন্দর করে প্রেজেন্ট করার জন্য কিন্তু এডিটিং করতে হয়। সেটা আপনারা যারা ভিডিও বানান তারা তো জানেনই। আর সেই এডিটিংটা আমাকে একদম হাতে কলমে শিখিয়ে দিয়েছে আমার মেয়ে। তো ছোট্ট ছোট্ট কাজ, কিন্তু সেগুলো আমি একদমই বুঝতামই না। প্রথম দিকে ও হাতে করে আমাকে শিখিয়ে দিয়েছে, এখন আমি অনেকটাই শিখে গেছি। এখনও কিছু কিছু হেল্প ও আমাকে করে যেগুলো আমি বুঝতে পারি না। আর আমি যেহেতু গাছ ভালোবাসি, তাই আমার অনেক বন্ধুবান্ধব, আমার ননদ নন্দাই সবাই কিন্তু যে যেখানে যায় আমাকে গাছ গিফট করে। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। সবাই জানে আমি একটা বড় জিনিস পাওয়ার থেকে একটা গাছ পেলে বেশি খুশি হই। তো যাই হোক, এদের কথা না বললেই নয়, এরা আমাকে ভীষণই হেল্প করেছে। আর আপনারা হচ্ছেন আমার এনার্জি, কারণ আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমার আমাকে এত ভালোবেসে আমার ভিডিও দেখেন, সেটা যখন আমি কমেন্টে পড়ি, কমেন্ট দেখি, তখন আমার এই ভিডিও বানানোর বলুন বা এই বাগানের কাজ করার বলুন, এনার্জিটা দ্বিগুণ হয়ে যায়। মানে ভীষণ উৎসাহিত হই আমি আপনাদের কমেন্ট পেলে। তো যাই হোক, আজকে যে টাকাটা আমি পেয়েছি সেই টাকাটা বড় কথা নয়, টাকাটা হয়তো খুব বেশি টাকা নয়। আর এরকম টাকা হয়তো আমরা অনেক খরচ করি। আমার হাজব্যান্ড আমাকে সবসময় অনেক টাকা পয়সা হয়তো দেন, কিন্তু এই যে নিজে পরিশ্রম করে ইনকাম করেছি, এটা একটা ভীষণ বড় পাওয়া। এটা আমার কাছে একটা বড় গিফট বলতে পারেন। আর গিফট তো গিফটই হয়, সে ছোটই হোক আর বড়ই হোক না কেন। পাঁচ টাকার একটা গিফটও যে আনন্দ, পাঁচ হাজার টাকার গিফটেও সেই একই আনন্দ পাওয়া যায়। টাকা দিয়ে কিন্তু গিফটের বিচার হয় না, অন্তত আমার কাছে তো তাই। আর এই গিফটটা পেয়েছি বলে এই আনন্দ উপলক্ষে আমি আরও বড় একটা সারপ্রাইজ গিফট পেয়েছি, সেটা আমার কাছে আরও আনন্দের, সেটা একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন তো, এই বাগান করে কত কিছু পেলাম।
এখান থেকে এই গিফট পেলাম, সারপ্রাইজ গিফট পেলাম, আবার আপনাদের সকলের এত ভালোবাসা পেলাম, আর সারা বছর কত অর্গানিক সবজি পেলাম সেটাও নেহাত কম নয়। এবারে আসি টাকার প্রসঙ্গে। এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ল, অনেক দিন আগে আমার এক বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে তোমরা কি গাছ পাগল না টাকা পাগল? আসলে গাছ পাগল তো অবশ্যই, সেই কারণেই তো এত গাছ লাগাই, ভালোও লাগে লাগাতে। আর আমার মতো অনেক গাছ পাগল আছে যারা এই গাছ লাগানো দেখতে ভালোবাসে, ভালোবেসে আমার ভিডিও দেখেন। আর এই পাগলামি করে যদি কিছু ইনকাম করা যায় সেটাই বা মন্দ কি বলুন। এবারে আসি মূল বিষয়ে। এই যে আমি টাকা পেয়েছি, কত টাকা সেটা কিন্তু অ্যাকিউরেট আমি আপনাদেরকে বলতে পারবো না, কারণ ইউটিউবের অনেক ভিডিও দেখেছি কেউ টাকার কথাটা পুরোপুরি বলেন না। কেন বলেন না বা ইউটিউবের কোনো বাধা নিষেধ আছে নাকি সেটাও আমি জানি না। তবে এটুকু বলতে পারি যে একশো ডলার পূর্ণ না করলে তো টাকা পাওয়া যায় না, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে অ্যামাউন্টটা কী পরিমাণ হতে পারে। তারপরেও আবার একশো ডলার হলেই যে পাওয়া যায় তাও কিন্তু নয়, একশো ডলারের উপরে আরও কিছু ডলার জমা হয়ে যায় টাকাটা পেতে পেতে। আমি যেমন দেড় মাস আগে আমার পূর্ণ হয়ে গেছে, কিন্তু এতদিন পরে আমি টাকাটা পেলাম, কারণ ইউটিউবের একটা নির্ধারিত সময় থাকে, সেই সময়ের মধ্যেই কিন্তু ওরা টাকাটা দেয়। তো সেই সময়টা আস্তে আস্তে আরও কিছু ডলার জমা হয়, সেটাও একই সঙ্গে পাওয়া যায়। তো যাই হোক, আপনাদেরকে আমি দূর থেকে হাতে করেই দেখিয়ে দিচ্ছি <laughs> যে কত টাকা। আর এবারে এলাম গতকাল রাতের যে ঘটনা ঘটেছে, একটু আগে আপনাদেরকে বললাম যে একটা বড় সারপ্রাইজ গিফট পেয়েছি, এটা হচ্ছে সেটা। আসলে এই টাকাটা খুবই সামান্য, তবে এটা পাওয়ার আনন্দ আমি যত না পেয়েছি, আমার হাজব্যান্ড মানে প্রণব তার থেকেও মনে হয় বেশি পেয়েছে। আমি বুঝলাম এই কেকটা আনাতে। তো এটা আমি জানতাম না যে এইভাবে ও নিয়ে আসবে আমাকে না জানিয়ে। গতকাল রাত দশটার সময় হঠাৎ করেই দেখছি একটা কেক নিয়ে চলে এসছে, আর বাবা আর মেয়ে মিলে কি সব বলাবলি করছে। আমি ভাবলাম কি হয়েছে, তারপরে অবশ্য বুঝলাম যে বাবা মেয়ের প্ল্যান ছিল এটা। আমাকে বলল তুমি প্রথম ইউটিউব থেকে ইনকাম করলে, আর তার জন্য আমরা একটু আনন্দ করব না, তাই তোমার জন্য এই কেকটা নিয়ে এলাম। তো এটা আমার কাছে ছিল ভীষণ মানে বড় একটা সারপ্রাইজ গিফট। যতটা না আনন্দ পেয়েছিলাম আমি ওই টাকাটা পেয়ে, তার থেকেও অনেক বেশি আনন্দ পেলাম এই কেকটাও নিয়ে এসছে বলে। আসলে টাকাটা বড় কথা নয়, সে তো টাকা তো কতই খরচ করি। আমার হাজব্যান্ড সবসময় আমাকে গাদা গাদা টাকা দিয়ে কোনোদিন তার হিসাবই চায় না। তো আমার হাতে ওরকম হাজার হাজার অনেক টাকা তুলে দেয় আমার খরচ করার জন্য। তবুও আমার যে এইটুকু টাকা, সেটা হচ্ছে একটা আলাদা আনন্দ। এটা আমি একান্তই ঘর সামলে একদম নিজের ভালো লাগার জায়গা থেকে আর্ন করেছি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আমাদের মতো যারা গৃহবধূ, একান্তই একদমই আমরা বাইরের কিছুই করি না, তারা শুধু ঘরের সব কাজ সামলে, ছেলে মেয়েকে সামলে, তারপর ধরুন একদম পারফেক্টভাবে ঘরের সব কিছু করে তারপরে যে এই যে একটা ভালো লাগার জায়গায় কাজ করি, আর সেখান থেকে যদি কিছু উপরি পাওনা হয় তার থেকে ভালো লাগার আর কি আছে বলুন তো। তো আমি আমি কিন্তু বাইরের কোনো কাজ করি না, একেবারেই ঘরোয়া সংসার সামলাই। তো আমার মতো অনেকেই আছেন যারা ঘরে কাজ করেন, তো তারাও কিন্তু তাদের ভালো লাগার জায়গাগুলো এভাবে বেছে নিয়ে কাজ করতে পারেন। আমাকে অনেকেই কমেন্ট করে জানান যে দিদি তোমাকে দেখে বাগান করা শুরু করলাম, একটু একটু করে বাগান করছি, তোমার থেকে অনেক কিছু জানতে পারি। এটাও কিন্তু আমার কাছে একটা বড় পাওয়া। এই যে আমার থেকে কিছু জানতে পেরে আপনারাও কিছু করছেন, এটাই বা কম কিসের। যাই হোক, আমাদের ঘরোয়া আনন্দটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এবারে তো অনেক কথাই হলো, এবারে কিছু কাজ করব বাগানের। গতকাল কিছু চারা নিয়ে এসেছি, ফুলের চারা, তো সেইগুলোকেও বসাবো, সব কটা বসাবো না, কয়েকটা গাছ আজকে বসিয়ে দেব। চলুন কি কি গাছ কিনে নিয়ে এসেছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে নিই প্রথমে। এখানে আমি কয়েক রকমের গাছ কিনে নিয়ে এসেছি, তার মধ্যে একটা ছিল জবা, জবাটায় ফুল ফুটেছিল, তো ফুলটা পড়ে গেছে একদিন থেকেই। গতকালই আমি গাছগুলো কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি কিছুটা ডালিয়া, দুটো ক্যালেন্ডুলা, দুটো অ্যাস্টার, দুটো ডায়ান্থাস আর দুটো পিটুনিয়া। তো তার মধ্যে কয়েকটা গাছ আমি বসিয়ে দেবো, সব বেড রেডি করাও নেই। তো চলুন কয়েকটা গাছ বসাবো, আর তার সঙ্গে সঙ্গে নতুন ইউটিউবার বন্ধুদের জন্য কিছু কথা বলবো। অনেক বন্ধু আমার এমন আছেন যারা নতুন চ্যানেল খুলেছেন, তারা আমার চ্যানেলে এসে আমাকে কমেন্ট দিয়ে যান এবং বলে যান যে দিদি গিফট দিয়ে গেলাম। তো এই এই বিষয়ে একটু কথা বলছি যে যেই হন না কেন, চ্যানেল করেন না কেন, তার প্রথম কাজ হওয়া উচিত যে সে যে কাজটাই করছেন আপন মনে সেই কাজটা করে যাওয়া মন দিয়ে। তো যে সেটা হতে পারে বাগান বা লাইফস্টাইল ব্লগ বলুন বা গান বলুন, অনেক কিছুই যে যেমন পারেন, অনেকে আবৃত্তি করেন, তো যে যেমন পারেন তার সেই কাজটাকে মন দিয়ে করে যাওয়া। এই চ্যানেলে ওই চ্যানেলে গিয়ে নেমন্তন্ন করে আসাটা কিন্তু একেবারেই কাজের কথা নয়। তাতে করে চ্যানেল তো ওঠেই না, চ্যানেলটা আরও ডাউন হয়ে যায়। দেখুন, আপনি যদি কাজ ভালো করেন তার ফল ভালো তো অবশ্যই হবে। আমি কাজ না করেই যদি ফলের আশা করি তাহলে কি করে হবে বলুন?
আমি যখন প্রথম চ্যানেল করেছি, আমার চ্যানেল সম্পর্কেও একটু বলি। আমি যখন প্রথম ইউটিউবে চ্যানেল খুললাম এবং প্রথম যখন আমি ভিডিও দিই তখন কিন্তু আমার ভিডিওতেও ভিউজ আসতো না। আর আমার এই চ্যানেলটা এক বছরের মধ্যেই আমি এই জায়গাটায় এনেছি। এখনও কিন্তু আমার চ্যানেলের বয়স এক বছর পূর্ণ হয়নি। আমার চ্যানেলটায় খুলেছিলাম গত বছর ডিসেম্বর মাসে। ডিসেম্বরের চার তারিখ আমি প্রথম ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও দিয়েছিলাম। আর ডিসেম্বরের ছয় তারিখ দিয়েছিলাম প্রথম বড় ভিডিও। তো আমি কিন্তু কাউকেই কখনো বলিনি আমার ভিডিও দেখতে, এমনকি আমার আত্মীয় স্বজন কাউকেই কখনো লিঙ্ক শেয়ার করিনি, কখনো আমার চ্যানেলে এসো বা আমার এই ওই কিচ্ছু বলিনি। আমার কাজ আমি আপন মনে করে গেছি। আর আমার ভিডিও আস্তে আস্তে প্রথমে ভিউজ না আসলেও আস্তে আস্তে সবাই ভালোবেসে দেখলাম দেখা শুরু করছে। তো মেন হচ্ছে কাজ। কাজটা যদি আপনার ভালো হয় তাহলে এমনিতেই সবাই দেখবে ভালোবেসে। আর ডেকে ডেকে আপনি কজনকে আনতে পারবেন? পাঁচশো জনকে আনতে পারবেন। তো সেই পাঁচশো জন ভিডিও দেখলে কি আপনার চ্যানেল উঠবে? আর পাঁচশো জনকে বলে আনলে পাঁচশো জন আপনার ভিডিও দেখবে বলে মনে হয়? একেবারেই তা নয়। কিন্তু আমার যদি সময় না থাকে তাহলে আমি কি করে আপনার ভিডিও দেখতে যাব? তবে আমার যদি আপনার ভিডিওর প্রতি ভালোবাসা থাকে তাহলে আমি সময় বের করে নেব সেই ভিডিওগুলো দেখার জন্য, এবং আমি কাজের ফাঁকে ফাঁকেও দেখব। সেই জন্য কাজটাকে মন দিয়ে ভালোভাবে করে যান, যে কাজটা দেখতে সবাই ভালোবাসবে আর যেটা দেখে কেউ কিছু শিখতে পারবে সেটা সে এমনিতেই দেখবে, আপনাকে বলতে হবে না। তো একজন ইউটিউবারের প্রথম ভুল হচ্ছে এইভাবে চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসা। আর দ্বিতীয় ভুল হচ্ছে লিঙ্ক শেয়ার করা। অনেকেই আছেন ইউটিউবে চ্যানেল খুলেই নিজের চ্যানেলটাকে একে তাকে লিঙ্কটাকে শেয়ার করে দেন। এটা একেবারেই ঠিক নয়। লিঙ্ক নিজের লিঙ্ক শেয়ার করা কখনোই উচিত নয়। নিজের ভিডিও অন্য কেউ যদি লিঙ্ক শেয়ার করে সেটা আপনার ভিডিওর জন্য খুবই ভালো, কিন্তু আপনার ভিডিও যদি আপনি একে তাকে হোয়াটসঅ্যাপে, তারপর মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় শেয়ার করতে থাকেন, ফেসবুকে, সেটা আমার মনে হয় না চ্যানেলের জন্য খুব একটা ভালো কিছু, ভালো হয় না। তো সেটা একেবারেই করা উচিত নয়। নতুন যারা খুলছেন তাদের জন্যই বলছি। আর তৃতীয় ভুল হচ্ছে নিজের ভিডিও নিজে বারবার নিজের ফোন থেকে দেখা। যে ফোন থেকে আপনি ভিডিও ছাড়ছেন সেই ফোন থেকে বারবার ভিডিও কখনোই দেখা উচিত নয়। তো সে শুধু সেই ফোন থেকেই নয়, একই ওয়াইফাই থেকেও যদি দেখেন তাহলেও সেটা ইউটিউব কিন্তু ধরে ফেলবে। ইউটিউব অতটা বোকা নয়, মেশিনের কাজ, ওরা ঠিক বুঝতে পারে যে নিজের ভিডিও নিজে দেখে ভিউজ তোলার বা ওয়াচ টাইম করার চেষ্টা করছে। তো আপনি নিজের ভিডিও নিজে যত দেখবেন তত আপনার ক্ষতিই হবে, আর কত ঘন্টায় বা আপনি ওয়াচ টাইম তুলতে পারবেন তাতে।
তো সেই জন্যই নিজের ভিডিও বারবার নিজে না দেখে নিজের ভিডিও যাতে অন্য কেউ দেখে সেরকম ভিডিও বানানোর চেষ্টা করুন। অনেকেই যারা প্রথম চ্যানেল খোলেন তারা কিন্তু অনেক কিছুই জানেন না, আমিও জানতাম না। এখনও যে আমি ইউটিউবের অনেক কিছু জানি তা কিন্তু নয়, তবে এই চ্যানেলটা করে যেটুকু শিখেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চ্যানেল খুললে কিছু নিয়মকানুন আছে ইউটিউবের যেগুলোকে পূর্ণ করতে হয়। যেমন ধরুন, প্রথমত আপনাকে সাবস্ক্রাইবার করতে হবে এক হাজার, আগে যেটা ছিল এক হাজার, এখন সেটা নাকি পাঁচশোতেই হচ্ছে। তো তারপরে আপনাকে ওয়াচ টাইম পূর্ণ করতে হবে চার হাজার ঘন্টা। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য অনেকটাই ভিউজের প্রয়োজন হয়। তো সেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার যখন হয়ে যায় তারপরে গিয়ে চ্যানেলটা মনিটাইজ হয়। তো এই প্রথমে এক হাজার সাবস্ক্রাইবার করাটাও যেমন একটু কষ্ট, সেরকম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করাটা তার থেকে অনেক বেশি টাফ কিন্তু। তো সেটাও যখন পরিপূর্ণ হয়ে যায় তারপর সেখান থেকে আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। এরপরে ডলার জমানোটা কিন্তু তার থেকেও অনেক বেশি কঠিন কাজ। তবে চ্যানেল মনিটাইজের আগে যত ভিউজই আসুক না কেন সেই ভিউজের উপরে কোনো ডলার কিন্তু পাওয়া যায় না। আর ডলার তখনই আসে যখন ভিডিওতে ভালো ভিউজ আসে, মানে মনিটাইজের পর যে ভিউজগুলো আসে সেই ভিউজের উপরে ডলার আসে। তো ভিউজ যদি ভালো আসে আর ভিউ ডিউরেশন যদি ভালো থাকে তবেই ডলার পাওয়া যায়। আর এটা পুরোটাই নির্ভর করে ইউটিউবের উপরে। ইউটিউব যদি ভিডিওতে ভালো রিচ না দেয় তাহলে কিন্তু কখনোই ভিডিওর ভিউজ ভালো আসে না। ইউটিউবই পারে একমাত্র আপনার ভিডিওটাকে অনেক লোকের কাছে পৌঁছে দিতে। আর যখন অনেক লোকের কাছে পৌঁছবে আর তখন তার থেকে বেশ কিছু লোক হয়তো আপনার ভিডিও দেখবে, আর তখনই আপনার ভিডিওগুলো ছড়ানো শুরু হয়ে যাবে। এভাবেই চ্যানেলটাকে আস্তে আস্তে কিন্তু গ্রো করা যায়। তো যাই হোক, আর আমার বিশেষ কিছু বলার নেই, এটুকুই বলার ছিল। আর যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে, এতদিন যেভাবে আমার পাশে আপনারা ছিলেন ঠিক সেইভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও অনেক দূর এগোতে পারবো। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছেন তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমি এখন চললাম সেই অমূল্য রতন নিয়ে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।